একজন নারীর পরকীয়ায় লিপ্ত হওয়ার একটাই কারণ, তার স্বামীর অবহেলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি ভালো আছো, আমিও অনেক বেশি ভালো আছি। তো একটা স্ত্রী কিন্তু এমনি এমনি পরকীয়ায় লিপ্ত হয় না। দীর্ঘদিন যাবৎ অবহেলা, অবজ্ঞা এবং তাকে ছোট করা হয়, তাকে নানান দিক থেকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দেওয়া হয়। বিভিন্ন চিন্তা ভাবনা, ডিপ্রেশন, দুঃখ কষ্ট এগুলোর ভিতর থাকতে থাকতে যখন নারী এগুলো আর সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না, তখনই কিন্তু একটা নারী পরকীয়ায় লিপ্ত হয়। কত নারী আছে সারা রাত জেগে কাটিয়ে দেয়, কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ সার্কেল পড়ে যায়, চোখের পানি মুছতে মুছতে সারা রাত পার করে দেয়। তবুও নিষ্ঠুর পাষাণ সেই স্বামীটা তার স্ত্রীকে একবারের জন্য সরি বলে না, তার স্ত্রীর চোখের পানি একবারও মুছিয়ে দেয় না, তার স্ত্রীকে একবারও বুকে জড়িয়ে নিয়ে বলে না, আমি তো তোমার পাশেই আছি, আমি তো তোমারই আছি, তোমাকে ভালোবাসি। একজন স্ত্রীর এই আবেগ, অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা যখন একজন পুরুষ বুঝে না বা বোঝার চেষ্টা করে না, নারী তখন তিলে তিলে ভেতরে কষ্ট পেতে পেতে পাথরে লিপ্ত হয়ে যায়। তার অনুভূতি, তার আবেগ, তার ভালোবাসা এগুলো সে আর প্রকাশ করতে চায় না। এবং একজন নারীর চাহিদা তখনই বেড়ে যায় যখন তার স্বামীর থেকে সে ভালোবাসা পায় না, তার আবেগ অনুভূতি বুঝে না, তাকে সময় দেয় না, তাকে তিলে তিলে এভাবে আঘাত দিতে থাকে, তখনই একজন নারীর চাহিদা অনেক বেশি বেড়ে যায় এবং সেই নারী কিন্তু বিভিন্ন জিনিসপত্র, শাড়ি, চুড়ি, গহনা ইত্যাদি বাইরের দ্রব্যের মধ্যে, জিনিসপত্রের মধ্যে তার ভালো লাগা খুঁজে পেতে চায়। এভাবে কিন্তু প্রতিটা নারী তিলে তিলে ভেতরে শেষ হয়ে যায় এবং এক পর্যায়ে পরকীয়ায় লিপ্ত হয়। একজন স্বামী চাইলেই কিন্তু তার স্ত্রীকে রানী বা মহারানী করে রাখতে পারে। একজন পুরুষ চাইলেই কিন্তু তার স্ত্রীকে মানসিক শান্তিতে রাখতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক পুরুষ এমনটা করে না। তারা নিজে থেকে তো কখনো বলেই না যে তুমি আমাকে ছেড়ে দাও বা আমার কাছ থেকে তুমি চলে যাও। অথচ তারা এমন ব্যবহার করে, এমন কিছু করে যেন নিজে থেকে তার স্ত্রীটা চলে যায় এবং তার গায়ে যেন কোনো দোষারোপ না পড়ে, তার প্রতি কেন কোনো আঙ্গুল যেন না তোলা হয়, তার দিকে কোনো দোষ, ভুল ভ্রান্তি এগুলো নিয়ে সমাজ যেন তার দিকে প্রশ্ন না তোলে, এমনভাবে তারা ব্যবহারটা করে। সেই পুরুষ বা সেই স্বামী মাছ মারবে অথচ গায়ে কাদা ভরাবে না। যখন তার স্ত্রী পরকীয়া লিপ্ত হবে, পরপুরুষের হাত ধরে চলে যাবে, তখন সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে, হ্যাঁ আমার স্ত্রী ছিল দুশ্চরিত্রা, আমার স্ত্রী ছিল পরপুরুষ আসক্ত, যার কারণে সে আমাকে রেখে চলে গেছে। এটাই আমাদের সমাজের বাস্তবতা। আল্লাহ হাফেজ।